মেধা টিক পেয়ে কোটা হারিয়ে যাবে, সেই কোটা বহাল রইল, আর আমাদের মেধাবীরা অপদস্থ হইল, অপমানিত হইল। সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের কারণে আশা করি আজকে এই মেসেজটি আমাদের এই মানে রাস্তায় রাস্তায় আমরা দীর্ঘদিন ধরে ঘুরতেছি, বিগত 2 মাস যাবতীয় আমাদের ছেলেমেয়েরা রাস্তায় ঘুরছে, সাথে আমরাও আমাদের কাজকর্ম, আমাদের অফিস আদালত ফেলে দিয়ে আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি। আমাদের একটাই দাবি যে যেখানে জুলাই আন্দোলন শুরু হয়েছিল, কোটা না মেধা, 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 সেই মেধা থেকে সরকার পতন হইল, সেই মেধা থেকে নতুন সরকার ক্ষমতায় আসলো, সবকিছুই নতুন ভাবে বাংলাদেশ নতুন রূপে রূপায়িত হলো। কিন্তু আজকে দেখছি যে যেই কোটা না মেধার আন্দোলনে আমরা রাস্তায় নেমেছিলাম, মেধা টিক পেয়ে কোটা হারিয়ে যাবে, সেই কোটা বহাল রইল, আর আমাদের মেধাবীরা অপদস্থ হইল, অপমানিত হইল। এখন তারা মানে রীতিমতো এত ছোট ছোট শিশুরা মানে তাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, তারা মানসিকভাবে বিপর্যস্ত। কারণ আমাদের বাচ্চাটা, যেমন আমি যেই গার্ডিয়ান, আমার বাচ্চাটা ক্লাস 1 থেকে সে 1 বছর বয়সে তার বাবা হারা, তারপরে সে ক্লাস 1 থেকে প্রথম মানে স্বপ্নই তার সে ডাক্তার হবে, এই স্বপ্ন নিয়ে সে বড় হয়েছে। সে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত কোনো শ্রেণীতে সেকেন্ড হয় নাই, একেবারে মানে আনবিটেবল ফার্স্ট হয়ে সে বড় হয়েছে। ক্লাস 5 এ স্কলারশিপ পেয়েছে ট্যালেন্ট পুলে, ক্লাস 8 এ ট্যালেন্ট পুলে স্কলারশিপ পেয়েছে, এসএসসি এবং ইন্টার দুটোতেই জিপিএ 5 পেয়েছে এবং গোল্ডেন জিপিএ 5। সেখানে সেই মেয়েটি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিল, সে 67.5 পেলো ভাইয়া। 67.5 পেয়ে একটা স্টুডেন্ট চান্স না পাওয়ার কোনো কারণ নাই, যেখানে আমরা জানি কোটা বিলীন হবে এবং মেধার জয়ী হবে। সেখানে দেখলাম যে কোটায় 40 পেয়েও স্টুডেন্টরা 40 পেয়ে কোটায় আজকে মেডিকেলে ভর্তি হয়ে ক্লাস শুরু করছে, আর আমাদের 67.5 পাওয়া মেধাবী মেয়েটি রাস্তায় রাস্তায় ঘুরছে। ইভেন তাকে আমি তার সাথে তার পরিবারের সাথে
5 মিনিট। এই বৈষম্য দূর করার জন্য আপনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে শেষ করে দেন।
না না আমি ভাইয়া আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের শুধু দৃষ্টি আকর্ষণ না, আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে ঘুরেছি, আমি নিজে সচিবালয়ে ঢুকেছি এবং আমি স্বাস্থ্য উপদেষ্টার ইয়ার কাছে, প্রেস সচিবের কাছে আমি গিয়েছি এবং তাকে আমি সরাসরি বলেছি, ভাইয়া উপদেষ্টার সাথে আমাদের শুধু কথা বলতে দেন, আমি আমার বাচ্চাটা মুখ দেখাবো যে দেখেন বাচ্চাটা কত অসহায় এবং এত নরম সরল একটা মেয়ে আমাদের, যে 4বার সুইসাইডাল অ্যাটেম্পট নিয়েছে, সে হয় মেডিকেলে পড়বে না সে মরে যাবে, সে মরে যাওয়ার জন্য অ্যাটেম্পট নিয়েছে। তখন সে বলেছে দেখেন আমাদের কিছু করার নেই, আমাদের ম্যাডাম ওর এখানে কোনো তার কোনো দায় নাই, সে এখানে কোনো রকম ইনভলভ না, এখানে একটা মহল 4-5বার একে একে 4-5 বার তারা মিটিং করে এই ডিসিশনটা চেঞ্জ করেছে। এটা সরকারের একটা নির্দেশিত নিয়ম, যে প্রথমবার ভর্তির পরে যদি সিট ফাঁকা থাকে তাহলে দ্বিতীয় দফা সার্কুলার হবে এবং স্টুডেন্ট ভর্তি হবে। তারপরেও যদি সেখানে সিট ফাঁকা থাকে তৃতীয়বার সেখানে আবার সার্কুলার হবে, স্টুডেন্ট ভর্তি হবে এবং সিট ফিল আপ না হওয়া পর্যন্ত সেইখানে সরকারের সেই রুলস গুলো বহাল থাকা অবস্থায় সেই রুলসের একটা রুলসকে আপনি যদি বাদ দেন তাহলে তো আর একটা নোটিশ আর একটা নিয়মের মাধ্যমে সেইটাকে অনিয়ম হিসেবে আপনি রূপান্তরিত করবেন বা সেটাকে ডিক্লারেশন দিবেন আপনি জাতির কাছে। এবং এইখানে জনগণের সরকার, আমাদের দেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেইখানে জনগণের স্বার্থে কাজ হবে। এইখানে কোন ব্যক্তির স্বার্থে এই বাচ্চাগুলোর সেই আশা ভরসা, তাদের স্বপ্ন বন্ধ করে দিয়ে তারপরে তারা এই অ্যাটেম্পট নিয়েছে। এবং যখন সেই প্রেস সচিব আমাকে বললেন যে যারা বন্ধ করেছে তাদের কাছে যান, একজন নির্দিষ্ট ব্যক্তির নাম বললেন এবং সে একজন সরকারের যুগ্ম সচিব, তার কাছে গেলাম এবং সে তাকে বললাম যে ম্যাম, আমার বাচ্চাটা ভর্তি হইতে না পারলে সে সুইসাইড করবে, সে চারবার ফ্যানে ঝুলেছে, সে বলে let her suicide. একজন সরকারের এইরকম সচিবালয়ের কর্মরত একজন রেসপন্সিবল পারসনের ইরেসপন্সিবল কমেন্টস আমাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে গেছে এবং আমার বুকে রক্তক্ষরণ হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে যে সেটা আমার দেশবাসীকে জানাতে পারবো বলে আমি আশা করি। প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, তারপরে ডিজি হেলথ সহ বিএমডিসির যারা আছেন কর্তব্যরত কর্মকর্তা, তাদের নলেজ এটা যাক। আমি আপনাদের হাত জোর করে জানাচ্ছি যে আপনারা আমাদের এই কোটাটা খুলে দেওয়ার ব্যবস্থা করেন, যেভাবে হোক আপনারা খুলে দেন, আমাদের বাচ্চাগুলোর জীবন বাঁচান, আমাদের বাচ্চাগুলোর, আমাদের পরিবারের স্বপ্ন বাঁচান। এটাই আপনাদের কাছে অনুরোধ, আমরা আর কিছু চাই না।